একজন মনীষীর গবেষণার ফলকে কিয়াস বলে। ইজমা বলে ইসলামিক বিষয়ে একজন মনীষীর গবেষণার সমষ্টিক ফলাফলকে ইজমা বলে। তো ইজমা এবং কিয়াস এটা কখনো জ্ঞানের উৎস হতে পারে না। কিয়াস মানে ধারণা বা অনুমান, তো অনুমান কখনো ইসলামী জ্ঞানের উৎস হতে পারে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশে এবং বিদেশে যারা আমার এই ভিডিও লাইভ দেখছেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটি বিষয় শেয়ার করতে চাই। তা হলো, আমরা আমাদের ছাত্র জীবনে জেনেছি বা পড়েছি যে ইসলামী জ্ঞানের উৎস চারটি: Quran, হাদিস, ইজমা, কিয়াস। কিন্তু আজকে আমরা দেখব ইজমা এবং কিয়াস এটা জ্ঞানের উৎস কিনা, এই বিষয় নিয়ে আজকে আপনাদের উদ্দেশ্যে আলোচনা। তো প্রথমে বলতে চাই যে কিয়াস এবং ইজমা কাকে বলে। কিয়াস বলা হয় ইসলামী বিষয়ে একজন মনীষীর গবেষণার ফলকে কিয়াস বলে। ইজমা বলে ইসলামী বিষয়ে একজন মনীষীর গবেষণার সমষ্টিক ফলাফলকে ইজমা বলে। তো ইজমা এবং কিয়াস এটা কখনো জ্ঞানের উৎস হতে পারে না। কিয়াস মানে ধারণা বা অনুমান, তো অনুমান কখনো ইসলামী জ্ঞানের উৎস হতে পারে না। তো এই বিষয়ে আমরা Quran হাদিস থেকে জানব যে ইসলামী জ্ঞানের উৎস কয়টি এবং কী কী। সম্মানিত উপস্থিতি, আমরা জেনেছি যে ইসলামী জ্ঞানের উৎস প্রধানত তিনটি, আল্লাহ প্রদত্ত জ্ঞানের উৎস তিনটি: Quran, সুন্নাহ এবং আকল, ইংলিশে যাকে বলা হয় কমন সেন্স। জ্ঞানের আল্লাহ প্রদত্ত উৎস প্রধানত দুই ভাগে বিভক্ত, একটি প্র্যাকটিক্যাল আর একটি থিওরিটিক্যাল। প্র্যাকটিক্যাল হচ্ছে Quran আল্লাহ প্রদত্ত মূল প্রমাণিত জ্ঞান, আর সুন্নাহ আল্লাহ প্রদত্ত প্রমাণিত জ্ঞান, তবে এটি Quran এর ব্যাখ্যা। আকল বা কমন সেন্স এটা জন্মগতভাবে আল্লাহ প্রদত্ত সাধারণ অপ্রমাণিত জ্ঞান। আর থিওরিটিক্যাল জ্ঞানের উৎস হচ্ছে ওই তিনটি, তবে একটু ব্যাখ্যা এভাবে: Quran আল্লাহ তাআলা মালিক এবং মূল ব্যাখ্যাকারী, আল্লাহ তাআলাই হলেন এ Quran এর মূল ব্যাখ্যাকারী। সুন্নাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালিকের নিয়োগকৃত Quran এর ব্যাখ্যাকারী, আর আকল বা কমন সেন্স মালিকের নিয়োগকৃত ইসলামের ঘরের দারোয়ান। এই তিনটি আমরা Quran এবং সুন্নাহ থেকে এই তিনটি জ্ঞানের উৎস হিসেবে আমরা দেখতে পাই। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, একজন রোগী যখন কোনো ডাক্তারের কাছে আসেন, ডাক্তার তখন তার প্রফেশনাল ডায়াগনোসিসের মাধ্যমে সেই রোগীর একটা রোগ নির্ধারণ করেন এবং সেই রোগ বিষয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা করার জন্য তাকে ল্যাবরেটরিতে পাঠানো হয়। এই প্রাথমিক রোগ নির্ণয় এবং ল্যাবরেটরি থেকে পরীক্ষা নিরীক্ষার ফলাফল যদি একই হয়ে যায়, সেই চিকিৎসক প্রফেশনাল ডায়াগনোসিসকে রোগের মূল উৎস হিসেবে ধরে নেয়। কিন্তু যদি দেখা যায় যে প্রফেশনাল ডায়াগনোসিসের সাথে ল্যাবরেটরিতে পরীক্ষা করার ফলাফল ভিন্নতর, তখন ফলাফলের ভিত্তিতে তাকে রোগ নির্ণয় করা হয়। তো সম্মানিত উপস্থিতি, এই প্রাথমিক রোগ নির্ণয় এটি হলো একটি সাধারণ জ্ঞান বা কমন সেন্স, আর ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা এটা হলো Quran এবং সুন্নাহ, তার মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করার পর যেটা চূড়ান্ত হবে সেটাই হলো রোগ নির্ণয় করার মূল একটি থিম। দ্বিতীয়ত আরেকটি উদাহরণ দেওয়া যেতে পারে। আপনারা জানেন যে প্রতিটা দেশের শান্তি শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ বাহিনী রয়েছে। পুলিশ বাহিনী তার তথ্যের ভিত্তিতে এবং তার অনুমানের ভিত্তিতে দুষ্ট লোককে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসেন এবং 24 ঘন্টার ভেতরে সে মূল দোষী কিনা তা প্রমাণ করার জন্য তাকে আদালতে পাঠানো হয়। জাজ তখন সাক্ষী প্রমাণের মাধ্যমে তাকে দোষী অথবা নির্দোষ প্রমাণ করে। যদি দোষী হয় তাকে জেলে পাঠানো হয় এবং তার জন্য শাস্তি বিধান করা হয়, আর নির্দোষ যদি হয় তাহলে তাকে ছেড়ে দেওয়া হয়। তবে অধিকাংশ ক্ষেত্রে পুলিশের নির্ণয়ের এই ধারণা আর জাজের চূড়ান্ত রায় বহুলাংশে একই হয়ে থাকে, কারণ পুলিশও সরকারি নিয়োগকৃত এবং জাজও সরকারি নিয়োগকৃত। তৃতীয় আরেকটা উদাহরণ দেওয়া যেতে পারে যে কমন সেন্স বা আকল ইসলামী ঘরের দারোয়ান, কোনো একটি বহিরাগত অর্বাচীন লোক যখন কোনো প্রাসাদে, বিল্ডিংয়ে, কোনো বাসায় বাড়িতে আসে, সর্বপ্রথম মালিকের সাথে দেখা হয় না, সর্বপ্রথম দেখা হয় তার দারোয়ানের সাথে। এই দারোয়ান যদি তাকে পূর্ব পরিচিতি থাকে তাহলে দারোয়ান তাকে ভেতরে ঢোকার সুযোগ দেয়, আর যদি পূর্ব পরিচিতি না থাকে, জিজ্ঞাসাবাদের পরেও যখন সেই লোকটিকে ভালো কি মন্দ শনাক্ত করা যাচ্ছে না, দারোয়ান মূল মালিকের কাছে মেসেজ করে যে এরকম একটা লোক দরজায় এসেছে, আপনি তাকে চেনেন কি না। মালিক যদি তাকে ভেতরে ঢোকার অনুমতি দেয় তাহলে সে তাকে ভেতরে ঢুকতে দেয়, যদি অনুমতি না দেয় তাহলে তাকে ভেতরে ঢুকতে দেয় না। এই তিনটি উদাহরণের মাধ্যমে আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে ইসলামী বিষয়ে যে কোনো ধরনের প্রশ্ন আসুক না কেন, প্রথমে সেই গবেষক, সেই জ্ঞানী ব্যক্তিটি তার সাধারণ জ্ঞানের ভিত্তিতে তাকে নির্ণয় করে, তাকে সঠিক কি ব্যাঠিক, ভুল কি শুদ্ধ এটা নির্ণয় করে। প্রাথমিক কমন সেন্স রায় বা আকল এখানে যদি ব্যর্থ হয় তাহলে মূল মালিকের কাছে গিয়ে তার সত্যতা যাচাই করে। এ ব্যাপারে আমরা আল্লাহর Quran থেকে নবী মুস্তফার হাদিস থেকে কিছু উদ্ধৃতি আপনাদের সামনে তুলে ধরছি। যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সায়াকুনু আলাইয়া রাওয়াতান, অচিরেই তোমাদের সামনে কিছু রেওয়ায়েত, কিছু বর্ণনা তোমাদের সামনে উপস্থাপন হবে আমার পক্ষ থেকে।
ইয়ারবুনা আন্নি, আমার পক্ষ থেকে হাদিস বয়ান করা হবে, এই কথাগুলি তোমাদের সামনে আসবে। ফারিদুহা আলাল Quran, তাহলে সেই বিষয়টিকে Quran এর সাথে মিলায় দেখবে, Quran সেটাকে সমর্থন করে কিনা। ফাইন অফাকাতিল Quran, যদি Quran এর সাথে মুয়াফিক হয়, অনুরূপ হয়, ফাখুযুহা, তাহলে এটাকে তোমরা গ্রহণ করো। ওয়া ইল্লা ফাদাআহা, আর যদি মুয়াফিক না হয়, তার বিপরীত সিদ্ধান্ত আসে, তাহলে এটাকে পরিত্যাগ করো। তাহলে এই হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে যে কোনো বিষয়ে রসুলের নামে, ইসলামের নামে কোনো বিষয় আমাদের মুখোমুখি হলে সেই বিষয়টিকে আমরা পরীক্ষা করে নেব আল্লাহর Quran থেকে। যদি কিয়াস বা ইজমা এটা যদি ইসলামের মূল উৎস হবে, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন কথা যে তোমরা যে কোনো বিষয়ের প্রশ্নের সম্মুখীন হলে এইটাকে তোমরা কয়েকজন জ্ঞানীগুণী মিলে একটা সিদ্ধান্ত নেবে, ওটাই হলো জ্ঞানের উৎস। এরকম কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, কিন্তু তিনি তা বলেননি। তিনি বলেছেন যে কোনো বিষয়ে যদি প্রশ্নের সম্মুখীন হও তোমরা, সেক্ষেত্রে Quran এর সাথে তোমরা বিষয়টা প্রুভ করে নেবে। এরপর আরেকটি হাদিস আমরা দেখতে পারি, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইয়ারিফুল ইনসান রাব্বাহু। রসুল করিমকে জিজ্ঞেস করা হয়েছে, আল্লাহ রসুল, মানুষ কখন তার রবকে চিনবে? কালা ইযা আরাফা নাফসাহু, তিনি বললেন যখন সে নিজেকে চিনবে। যখন মানুষ নিজেকে চিনবে তখন সে তার রবকে চিনতে পারবে। তাহলে নিজেকে চেনার মানে হলো গবেষণা করে, চিন্তা ভাবনা করে নিজেকে যদি সে চিনতে পারে, অর্থাৎ পপুলার হিউম্যান এমব্রিওলজি এই বিষয়ে যদি জ্ঞান থাকে, এই জ্ঞানের ভিত্তিতে যখন সে নিজেকে চিনতে পারবে, সে তার রবকে চিনতে পারবে। আকল সম্বন্ধে Quran কারিমের অনেক আয়াত রয়েছে, যে আয়াতগুলোতে এভাবে স্পষ্ট করে বলা হয়েছে যে আকল ইসলামী জ্ঞানের উৎস। এই ইসলামী জ্ঞানের উৎস আকল এবং Quran কারিমের এই তথ্য অধিকাংশ ক্ষেত্রে একই হয়ে থাকে। তার কারণ যে আকল যে আল্লাহ পাকের কাছ থেকে এসেছে, আর Quran টাও আল্লাহ পাকের কাছ থেকে এসেছে, সুতরাং এই অধিকাংশ ক্ষেত্রে একই হয়ে থাকে। এই জন্য আমরা স্পষ্ট বুঝতে পারি যে ইসলামী জ্ঞানের উৎস তিনটি: Quran, সুন্নাহ এবং আকল।